জয়গুরু সুপ্রভাত ওম ও অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংস দেবের অমৃতময় উপদেশবাণী পঞ্চম খণ্ড ভগবানকে কাহারা পায় অদ্দরাত্রে কৌতুককর এই ঘটনাটুকু লইয়া কোনো কোনো আশ্রম কর্মীর মধ্যে কথা হইতেছে তখন শ্রী শ্রী বাবামণি স্লেটখানি টানিয়া লইয়া লিখিলেন যে ব্যাপার আমাকে নিয়ে হয়ে গেল সে ব্যাপার ভগবানকে নিয়ে অহর্ণিস হচ্ছে কত কোটি কোটি জীবন উদ্দেশ্যহীনভাবে জগতে ঘুরে বেড়াচ্ছে তার মধ্যে দু চারজনেরই ভগবত দর্শনের আকাঙ্ক্ষা হয় আকাঙ্ক্ষা যাদের জন্মে তাদের মধ্যেও সবাই যে ভগবানকে দেখবার জন্য কাজে লেগে যায় তা নয় কেউ কেউ সাধন আরম্ভ করে সাধন তো অভ্রান্ত বস্তু অতএব দুদিন পরেই ভিতরে বাইরে নানা লোভনীয় বস্তু ও অবস্থার সঙ্গে সাক্ষাৎকার হতে আরম্ভ করে তখন ভগবানকে ভুলে গিয়ে বিভূতির জালে জড়িয়ে পড়তে হয় এবং ক্রমে যেখান থেকে যাত্রা শুরু হয়েছিল ফিরে সেই অধপতনের দিকে গতি আরম্ভ হয় একান্তই ঈশ্বরমুখী চিত্ত যার সে নাম যশ প্রতিপত্তি দিব্য দর্শন দিব্য শ্রবণ অতীন্দ্রিয় জ্ঞান লাভ প্রভৃতির তুচ্ছাতি করে ভগবানের দিকে ফিরে আসে ভগবানকে দেখতে না পেয়ে কেউ যখন তার অস্তিত্বে অবিশ্বাস করছে আবার তাঁর দেওয়া বিভূতি দেখে ও অলৌকিক শক্তি পেয়ে কেউ কেউ যখন এ জন্মটা তাতেই কাটিয়ে দিতে চেষ্টা পাচ্ছে তখন একান্ত ঈশ্বর অভিমুখী সাধক এই ছোট্ট মেয়েটির মতো তাকে কেবল খুঁজেই বেড়াচ্ছে এবং পরমেশ্বর এভাবেই তাকে পরিশেষে কোলে তুলে নিচ্ছেন হরিওম